Chuadanga স্যারকে নিযুক্ত করছে। এখন ন্যায় বিচারের স্বার্থে লাশটা উত্তোলনের জন্য আমরা যেহেতু আসছি।
নাকি দিয়েন না, ওই যে সেই সময় কি যেন।
মামলার তদন্তকারী কর্মকর্তা ঢাকা পল্লবী জোনাল টিমের এসআই রোকনুজ্জামান।
লাশ কবর থেকে উত্তোলনের জন্য আমি আবেদন করি মামলা তদন্তের স্বার্থে। এর প্রেক্ষিতে কোর্টের নির্দেশনা মোতাবেক আমি আজকে এখানে আসছি। তো স্যারকে এই কাজের জন্য বিজ্ঞ ম্যাজিস্ট্রেট হিসেবে প্রয়োজন। তো এখানে এসে তো আপনারা দেখলেন যে হচ্ছে <clears throat> ভিকটিমের পিতা, ভিকটিমের আত্মীয় স্বজন সবাই মিলে একটা লিখিত।
আমাদের বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট বরাবর আমাদের জুলাই আন্দোলনের শহীদ মোহাম্মদ শাহরিয়ার শুভ ওনার কবর থেকে লাশ উত্তোলন করার বিষয়ে আদেশ প্রদান করেছেন বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যারকে ম্যাজিস্ট্রেট নিয়োগের বিষয়ে। তো আমি জেলা।
এই জন্য যখন আমি এখানে আসি তখন মানে কমপক্ষে 200 লোক ওরা আন্দোলন করতে থাকে যে লাশ আমরা তুলতে দেবো না, শুভ আমাদের ভালোবাসার জায়গা, আবেগের জায়গা।